মা, আজকে রাত্রিবেলা কি রান্না করব? আমাদের সবার জন্য রুটি বানাবো আর আপনার ছেলের জন্য ভাত করব, একটু বাঁধাকপির তরকারি করে দেব। শীতলের কথা শুনে তার শাশুড়ি মা পম্পা দেবী ঘড়ির দিকে তাকায়, আর তখন সবেমাত্র সন্ধ্যা আটটা বাজে। তাই সে শীতলের উপর হাসতে শুরু করে। বৌমা, এখন তো সবেমাত্র আটটা বাজে, আমাদের তো এটা চা খাওয়ার সময়। তুমি এখনই রাতের রান্না সেরে নিতে চাইছো? তুমি বরঞ্চ আমাদের জন্য আরও চা বানিয়ে নিয়ে এসো, আর একটু রাত হলে তারপরেই তুমি রান্না করতে যেও। মা, আজকে তো খুব ঠান্ডা পড়েছে, আর এই তো আপনি দু কাপ চা খেলেন, আর এখন আবার চা খাবেন? তার থেকে বরং তাড়াতাড়ি রান্না বান্না করি, রাত্রি নটার মধ্যে খাওয়া দাওয়া শেষ করে দশটার মধ্যে ঘুমিয়ে পড়বো। কালকে সকালে তো আপনার ছেলের আবার অফিস আছে। হ্যাঁ, আমার ছেলের অফিস আছে, তাতে কি হয়েছে? ওর দেরি করে ঘুমিয়ে তাড়াতাড়ি উঠে অফিসে যাওয়ার অভ্যাস আছে, কোনো অসুবিধা নেই। তুমি যাও চা বানিয়ে নিয়ে এসো। আর এখন রান্না করবে না মানে করবেই না, কারণ এত তাড়াতাড়ি রান্না করলে খাবার একদম ঠান্ডা হয়ে যাবে। আমরা আবার মাইক্রো ওভেনে খাবার গরম করে খেতে পছন্দ করি না। শাশুড়ি মায়ের কথা শুনে শীতলের আর কিছু করার থাকে না। সে গায়ে শাল জড়িয়ে কাঁপতে কাঁপতে রান্নাঘরে যায় আর আবার শ্বশুরবাড়ির লোকেদের জন্য গরম গরম চা বানিয়ে নিয়ে আসে। এভাবেই দেখতে দেখতে প্রায় আরও দুই ঘন্টা কাটে। আর রাত্রিবেলা যখন এগারোটা বাজে তখন তাকে রান্নাবান্না করতে বলা হয়। আর রান্না করতে করতে আবার রাত বারোটা বেজে যায়। বারোটার সময় তার শ্বশুরবাড়ির পরিবার একসঙ্গে খাবার খেতে বসে। বৌমা, দাও খাবার পরিবেশন করো, খুব খিদে পেয়েছে। একটু বেশি দেরি হয়ে গেল বলো, আমাদের জন্য তুমিও তো না খেয়ে বসে আছো। চিন্তা করো না, কাল থেকে সব ঠিক হয়ে যাবে। কালকে আর এত রাত করে খাবো না। না না, ঠিক আছে, কোথায় আর দেরি, সবেমাত্র রাত্রি বারোটা বাজে। আপনাদের তো এখন সবে সন্ধ্যা। আপনি তো বলেন রাত্রি বারোটা মানে আপনাদের জন্য সন্ধ্যাবেলা, তাই না? শীতলের কথা শুনে শাশুড়ি মা ভালো করেই বুঝতে পারে যে বৌমা তাকে ঠেস দিয়ে কথা বলছে, কিন্তু পম্পা দেবী কোনো পাত্তা দেয় না। কিছুক্ষণের মধ্যেই তাদের ডিনার করা হয়ে গেলে সবাই যে যার মতো ঘরে গিয়ে কম্বল চাপা দিয়ে শুয়ে পড়ে। কিন্তু রাত্রিবেলাতেই শীতলকে ঠান্ডা ঠান্ডা জলে বাসন মাজতে হয়, যার ফলে শীতল ঠান্ডায় একেবারে কেঁপে ওঠে। তবে শীতল মনে মনে আশা করে সত্যিই হয়তো তার শ্বশুরবাড়ির পরিবার পরের দিন তাড়াতাড়ি ডিনার করে নেবে। কিন্তু পরের দিনও বাড়ির সকলে ডিনার করতে করতে রাত্রি বারোটা বেজে যায়, যার ফলে শীতলের প্রচণ্ড পরিমাণে রাগ হয়। মা, এই যে কালকে রাত্রিবেলা আপনি বললেন আজকে থেকে নাকি আপনারা তাড়াতাড়ি ডিনার করবেন, একবার ঘড়ির দিকে তাকিয়ে দেখেছেন? আজকেও তো রাত্রি বারোটা বেজে গেল। আশেপাশের কোনো বাড়িতে কারো শব্দ শোনা যাচ্ছে না, সবাই ঘুমিয়ে পড়েছে। আর এখন দেখুন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া চলছে।
তুমি তো দেখলে বৌমা, সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে কত আত্মীয় স্বজন এসেছিল। ওরাই তো রাত দশটার সময় বাড়িতে গেল। তাদের সামনে কি বসে ডিনার করা যায়? সেই জন্যই আজকে রাতে খেতে এত দেরি হলো। তুমিও তো ওদের আপ্যায়ন করতে ব্যস্ত ছিলে। আপনি খুব মিথ্যা কথা বলেন জানেন তো, কারণ আপনি যখন আত্মীয় স্বজনদের সঙ্গে ফোনে কথা বলছিলেন তখন কিন্তু আমি আপনার সব কথা শুনেছি। আসলে আজকে সকালবেলা পম্পা দেবী তার দূরসম্পর্কের বোন চাঁদনি দেবীকে ফোন করে। হ্যাঁ রে, অনেক দিন হয়ে গেল তোর বাড়িতে যাই না। আজকে ভাবছি সন্ধ্যাবেলা তাহলে তোর বাড়িতে গিয়ে আড্ডা দিয়ে আসবো। আমার বড় বলেছে তোর সঙ্গে গিয়ে দেখা করে আসতে, কারণ তোর ছেলের বিয়েতে আমার তো শরীরটা ভালো ছিল না, তাই বিয়েতে আমি যেতে পারিনি। হ্যাঁ নিশ্চয়ই, তোরা আমাদের বাড়িতে চলে আয়। আর তোর সন্ধ্যা মানে তো আমি জানি, ওই আটটা সাড়ে আটটা নটার সময় আসবি তাই তো? ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যতই রাত হোক না কেন তোরা ঠিক আসবি, কেমন? হ্যাঁ ঠিকই বলেছিস, শীতকালে বেলা কখন ফুরিয়ে যায় বুঝতেই পারি না, তাই কাজ করতে করতে দেরি হয়ে যায়। আমরা ধর ওই সাড়ে আটটা নাগাদ তোদের বাড়িতে যাব। এই বলে চাঁদনি দেবী ফোন রেখে দেয়। আর শীতল যখন তার শাশুড়ি মায়ের কথা শোনে তখন মনে মনে তার প্রচণ্ড পরিমাণে রাগ হয়। আজকে সন্ধ্যাবেলা আমিও দেখব যে কখন আত্মীয় স্বজন আসে আর কখন আমার শ্বশুরবাড়ির পরিবার ডিনার করতে বসে, কারণ নটার সময় যদি ওনার দুঃসম্পর্কের বোন আসে তাহলে তো সেই ডিনার করতে করতে রাত্রি বারোটা বাজবে। এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে আর শীতল বাড়ির আত্মীয় স্বজনদের জন্য ভালো মন্দ রান্না করতে শুরু করে দেয়। দেখতে দেখতে রাত নটা বেজে যায় আর চাঁদনি দেবী তার পরিবারকে নিয়ে সেখানে এসে উপস্থিত হয়। তাদের সবার সঙ্গে গল্প করতে করতে এবং খাওয়া দাওয়া করতে করতে রাত প্রায় সাড়ে দশটা বেজে যায়। আর এভাবেই খাওয়া দাওয়া করার পর অতিথিরা নিজেদের বাড়িতে ফিরে যায়। যাক বৌমা, তুমি বেশ ভালোই অতিথি আপ্যায়ন করেছো, খুব ভালো লাগলো। যাও এখন আমাদের রাত্রিবেলার জন্য রান্নাটা করে ফেলো, কারণ এসব খাবার খেয়ে আর পেট ভরে না। আপনি কি বলছেন মা? এই তো এক্ষুনি আপনি গরম গরম ফ্রাইড রাইস আর পনির কষা খেলেন, আবার রাত্রিবেলাও খাবার খাবেন? এখন তো রাত সাড়ে দশটা বাজে, আপনার তো ডিনার হয়ে গেল। আরে খাবার খেতে হবে না, কারণ শীতকালের রাত্রিবেলা তো অনেক বড় হয়। এখন তো সবে সাড়ে দশটা বাজে, রাত বারোটা বাজতে না বাজতেই আমার খিদে পেয়ে যাবে। তাই তুমি আমাদের জন্য গরম গরম ভাত আর ডাল সিদ্ধ রান্না করো। পম্পা দেবীর কথা শুনে শীতলের কিছু করার থাকে না, তাই শীতল রান্নাঘরে গিয়ে আবার রাত্রিবেলার ডিনার প্রস্তুত করতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে রাত বারোটা বেজে যায় আর সবাই মিলে ডিনার করতে শুরু করে। কিন্তু এমন সময় শাশুড়ি এবং বৌমার মধ্যে ঝামেলার সৃষ্টি হয়। বৌমা, তোমার এত বড় সাহস যে তুমি আমাকে মিথ্যাবাদী বললে? আমাদের একটু রাত্রিবেলা খেতে খেতে দেরি হয়ে যায় বলে তুমি আমাকে এত কথা শোনাবে? তোমার মতো কুঁড়ে মেয়ে ছেলে আমি কোথাও দেখিনি। তুমি শুধু শীতকালে লেপের তলায় যেতে ব্যস্ত, কিন্তু সেটা তো হবে না। আগে আমরা খাওয়া দাওয়া করব, তারপর তুমি ঘুমাতে যাবে, তার আগে নয়।
এই বলে পম্পা দেবী শীতলকে চুপ করিয়ে দেয়। দেখতে দেখতে এভাবেই আরো কিছুদিন কাটে আর শীতকাল বেশ জাঁকিয়ে পড়তে শুরু করে। আর প্রত্যেক দিন শীতলের শ্বশুরবাড়ির লোকেরা সেই হাড় কাঁপানো ঠান্ডাতেই রাত বারোটার সময় খাবার খেতে আসে। বৌদি, আজকে আমি আর মা একটু শপিং করতে যাচ্ছি, আমাদের কিন্তু ফিরতে অনেক রাত হবে, তুমি সাবধানে থেকো কেমন? আচ্ছা ঠিক আছে, তোমরাও সাবধানে যাও। এই শুনে জবা তার মায়ের সঙ্গে শপিং করতে চলে যায়। আর শীতল মনে মনে সেদিন ভীষণ পরিমাণে খুশি থাকে, কারণ সে ভাবে আজকে হয়তো রাত্রিবেলা তাকে ডিনার রান্না করতে হবে না। তাই সে আরাম করে কম্বলের তলায় তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়ে, কারণ সেই দিন তার স্বামীরও তাড়াতাড়ি অফিস থেকে বাড়িতে ফিরে আসার কথা। সেই জন্য রাত নটা বাজলেই শীতল রান্নাবান্না করে খেয়ে নেয়। আর কিছুক্ষণের মধ্যেই তার স্বামী অফিস থেকে ফিরে এলে শীতল দশটার মধ্যে ঘুমিয়ে পড়ে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই জবা এবং তার মা শপিং করে বাড়িতে ফিরে আসে। দেখেছিস, আজকে আমাদের ফিরতে ফিরতে কত লেট হয়ে গেল। তোকে তো বললাম তাড়াতাড়ি বাড়ি চল, তুই তো আমার কথা শুনিস না। সারা বাড়ির আলো নিভে আছে। আরে শীতকালে রাত্রিবেলা বাসের সংখ্যা তো এমনিতেই কম থাকে, সময় মতো বাস না পেলে কি করব বলো? আমারও তো ভীষণ খিদে পেয়েছে, চলো বৌদিকে খেতে দিতে বলি। এই বলে তারা যখন ডাইনিং টেবিলে যায় তখন দেখে যে ডাইনিং টেবিল একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখা আছে আর সারা বাড়ি একেবারে অন্ধকার। এমন সময় তারা দুজনেই খুবই রেগে যায় আর দুজনে মিলে শীতলের ঘরের সামনে গিয়ে দরজায় ধাক্কা দিতে শুরু করে, যার ফলে শীতলের ঘুম ভেঙে যায়, কিন্তু সে কিছুতেই কম্বলের তলা থেকে উঠতে চায় না। ওরে বাবারে, কি ঠান্ডা! রাত্রিবেলা বারোটার সময় কে আবার দরজায় ধাক্কা মারছে কি জানি। আমার বরটা তো ভুসভুস করে নাক ডাকছে। আমার এই শীতকালে রাত্রিবেলা অত্যাচার আর ভালো লাগে না। এই বলে শীতল কোনো মতে কম্বলের তলা থেকে বেরিয়ে দরজা খোলে আর দেখে যে তার শাশুড়ি মা এবং ননদ দাঁড়িয়ে আছে। কি ব্যাপার মা, আপনারা এত রাত্রিবেলা আমার ঘরের সামনে কি করছেন? আপনারা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন, বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা পড়ছে, ঠান্ডা লেগে যাবে আপনাদের। বৌমা, তুমি কি যে বলো না, আমি কিছুই বুঝতে পারি না। শীতের রাত্রিবেলা পেটে খাবার না থাকলে কি ঘুম আসে? তুমি তো দেখছি থালাবাটি সব উল্টে রেখে টেবিল মুছে একেবারে ঘুমিয়ে পড়েছো। আমাদের খাবার কোথায়? রাত্রি বারোটা বাজতে যাই, আমরা ডিনার করব তো। ডিনার করবেন মানে? এই তো জবা সন্ধ্যাবেলা বলে গেল আপনারা শপিং করতে যাচ্ছেন, তাই আমি ভাবলাম আপনারা হয়তো বাইরে থেকেই খাবার খেয়ে আসবেন, সেই জন্যই তো আমি আপনাদের জন্য রান্নাবান্না করিনি। শোনো বৌদি, আমি তোমাকে বলেছিলাম আমরা শপিং করতে যাচ্ছি, আমরা একবারও বলিনি যে আমরা ডিনার করে বাড়িতে ফিরবো। আর তুমি জানো না আমাদের পেটের অবস্থা ভালো নয়, আমরা বাড়ির খাবার দাবার ছাড়া বাইরের কোনো খাবার খাই না, আর এখন আমাদের খুব খিদে পেয়েছে। যাও আমাদের জন্য রান্নাবান্না করো আর আমাদেরকে খেতে দাও। এত রাত্রিবেলা আমি কিছুতেই রান্নাবান্না করতে পারবো না, আমার খুব ঠান্ডা লাগছে, এই ঠান্ডায় আমার এবার জ্বর চলে আসবে। আপনারা ফ্রিজের খাবার গরম করে খেয়ে নিন।
শীতলের কথা কেউ শুনতে চায় না, তাই বাধ্য হয়ে শীতল আবার রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন শীতকালে শীতলের ভাই ঋত্বিক তাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে আসে।
দিদি, আমি তখন ভালো চাকরি পেয়ে গেছি। মা বলছে তাড়াতাড়ি বিয়ে করে নিতে, আর আমিও চাই এবার বিয়েটা করে নেব। তাই তোর ননদকে না আমার খুব পছন্দ হয়েছে। তুই তো ননদের সাথে কথা বল, ও কি আমাকে বিয়ে করবে?
ঋত্বিকের কথা শুনে শীতল প্রচণ্ড পরিমাণে খুশি হয়। আর এমন সময় শীতলের মাথায় একটা দারুণ বুদ্ধি খেলে ওঠে। সেই জন্য শীতল তাড়াতাড়ি করে জবা এবং তার শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে তার ভাইয়ের সঙ্গে বিয়ের ব্যাপারে কথা বলে। আর যেহেতু ঋত্বিক মাস মাহিনা হিসেবে অনেক টাকা রোজগার করে, তাই জবার সেই বিয়েতে কোনো আপত্তি থাকে না। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই ধুমধাম করে জবার সঙ্গে ঋত্বিকের বিয়ে হয়। এবার আমি শীতকালে সবাইকে বুঝিয়ে দেব যে কত ধানে কত চাল। যেই থেকে আমি এই বাড়ির বউ হয়েছি সেই থেকে আমার উপর অত্যাচার করা হচ্ছে। এবার আমার ননদ হয়েছে আমার মায়ের বাড়ির বৌমা, এবার আমার ননদকে শিক্ষা দিতেই হবে। শীতলের যেমন কথা তেমনই কাজ। সে তার মাকে ফোন করে তার বুদ্ধি এবং পরিকল্পনাগুলো বলে দেয়, যার ফলে শীতলের মা রোশনি দেবী মেয়ের কথা মতো কাজ করতে শুরু করে। সে সারাদিন ঠান্ডার মধ্যে জবাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করায় আর রাত্রি এগারোটার সময় তাকে ডিনার রান্না করতে পাঠায়। মা, রাত এগারোটা বেজে গেছে, আমি আর এখন রান্নাবান্না করতে পারবো না। সারাদিন জলে কাজ করতে করতে আমার হাত একেবারে বরফ হয়ে গেছে। তার থেকে বরং আজকে আমরা অনলাইনে খাবার অর্ডার করে খেয়ে নিই, চলুন। না বৌমা, আমরা বাইরের খাবার খাই না, আমাদের পেট ভালো নয়। তুমি আমাদের জন্য গরম গরম ভাত, ডাল, মুরগির মাংসের ঝোল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা রান্না করো। আমরা রাত্রি বারোটার সময় ডিনার করব। এই শুনে জবার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে, তাই সে রাত্রিবেলাতে ঠান্ডার মধ্যে রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করে। আর রান্না করতে করতে প্রায় সাড়ে বারোটা বেজে যায়। সাড়ে বারোটার সময় তার শ্বশুরবাড়ির পরিবার খাবার খেতে বসে। এভাবেই শীতকালে প্রত্যেক দিন জবার শ্বশুরবাড়ির পরিবার জবাকে দিয়ে রাত বারোটার সময় রান্না করায়, আর যার ফলে জবার চোখের তলেই কালি পড়ে আর শীতের মধ্যে তার ঠান্ডা লেগে প্রচণ্ড পরিমাণে জ্বর চলে আসে। এমন সময় জবা তার মাকে ফোন করে বলে, মা, এতদিন ধরে আমরা বৌদির সঙ্গে অনেক অন্যায় করেছি। প্রত্যেক দিন এই শীতের মধ্যে রাত্রি বারোটার সময় বৌদিকে দিয়ে রান্না করিয়েছি। বৌদির অনেক কষ্ট হয়েছে মা। বৌদির সেই কষ্ট এখন আমি বুঝতে পারছি, কারণ আমার শ্বশুরবাড়ির পরিবারও রাত্রি সাড়ে বারোটার সময় ডিনার করে, আবার কখনো কখনো রাত একটা দুটো বাজিয়ে দেয়। আর ঠান্ডার মধ্যে সব কাজ যেহেতু আমাকে করতে হয়, তাই আমার প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছে। মেয়ের মুখে এমন কথা শুনে পম্পা দেবী নিজের ভুল বুঝতে পারে, তাই সে সেই দিন থেকেই তার বৌমাকে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি করে রান্না করতে বলে আর রাত্রি দশটার মধ্যে তারা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে জবার শ্বশুরবাড়ির পরিবারও জবার উপর এখন অত্যাচার করে না। জবাও তাড়াতাড়ি রান্নাবান্না করে নেয় আর সবাই খাওয়া দাওয়া করার পর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে।
সাধনা তার দুই মেয়ে রত্না এবং প্রিয়ার সঙ্গে বাস করে। দুই মেয়েকে ভালো করে পড়াশোনা শেখানোর জন্য তাদের মা একটি আমের ফ্যাক্টরিতে কাজ করে, আর সেই ফ্যাক্টরিতে গাছ থেকে কাঁচা আম পেড়ে সেই আমগুলোকে কার্বাইড দিয়ে পাকানো হয়। গরমকালে যেহেতু আমের মরশুম, তাই সাধনার ভালোই রোজগার হয়। কিন্তু দিনে দিনে সেই আমের কোম্পানি লোকসানের সম্মুখীন হতে শুরু করে, আর কিছুদিনের মধ্যেই সেই আমের কোম্পানিতে তালা পড়ে গেলে সাধনার কাজ চলে যায়। ফলে সে ভীষণ পরিমাণে দুশ্চিন্তায় পড়ে যে কিভাবে নিজের সংসার চালাবে। সাধনা আমের কোম্পানি থেকে বাড়ি ফিরছে সেই সময়, মা, তোমাকে আমের ফ্যাক্টরি থেকে পাকা আম নিয়ে আসতে বলেছিলাম, তোমার মনে আছে? তুমি তাড়াতাড়ি আমাকে আম দিয়ে ভালো করে ম্যাঙ্গো কুলফি বানিয়ে দাও তো, কারণ আমার ম্যাঙ্গো কুলফি খেতে খুব ইচ্ছে করছে। আমি তোকে আর কোনোদিনও ম্যাঙ্গো কুলফি বানিয়ে দিতে পারবো না রে, কারণ আমার ফ্যাক্টরির কাজটা চলে গেছে আর সেই আমের ফ্যাক্টরিতে তালা পড়েছে। এখন আমি বুঝতে পারছি না আমি কিভাবে সংসার চালাবো। সে কি মা, এই গরমের মধ্যে তোমার আমের ফ্যাক্টরি কিভাবে বন্ধ হয়ে গেল? আমের ফ্যাক্টরি তো কোনোদিনও বন্ধ হওয়ার কথা নয়। এবার কি হবে মা? আমার তো খুব ভয় করছে। আরে, আমাদের কোম্পানির মালিক একটা বড় কোম্পানির সঙ্গে তহবিল করেছিল, সেই কোম্পানির মালিক আমাদের কোম্পানি বন্ধ করিয়ে দিয়েছে। সেই জন্যই এখন আমাদেরকে মনে হয় পথে বসতে হবে। নিজের মাকে এভাবে কান্নাকাটি করতে দেখে রত্নার ভীষণ খারাপ লাগে। তাই সে তার মায়ের মন হালকা করার জন্য বাড়িতে থাকা আম দিয়েই তার মাকে ম্যাঙ্গো কুলফি বানিয়ে দিতে বলে। সাধনাও তার দুই মেয়ের কথা শুনে ভালো করে বরফ মিশিয়ে আমের কুলফি তৈরি করে, আর তারা তিনজনে মিলে একসঙ্গে আমের কুলফি খেতে বসে। আচ্ছা মা, তোমাকে একটা বুদ্ধি দেব। তোমার হাতে তৈরি করা আমের কুলফির স্বাদ কিন্তু অতুলনীয়। তুমি কিন্তু এরকম আমের কুলফি বানিয়ে বিক্রি করতেই পারো, তাহলে আমাদের সংসারে কোনো দুঃখ কষ্ট থাকবে না। হ্যাঁ বোন একদম ঠিকই বলেছে মা। আর আমাদের বাগানে তো দু তিনটে পাকা আমের গাছ আছে, সেই গাছে যে কটা আম হয় সেই আম দিয়ে তুমি আমের কুলফি বানাতে পারো। আর প্রত্যেকদিন সকালবেলা উঠে আমি আর বোন তোমাকে আম পেড়ে দেবো। হ্যাঁ, বুদ্ধিটা মোটেই খারাপ দিসনি। তাহলে কালকে সকালবেলা থেকে আমি আমাদের বাড়ির পাশে ফুটপাতে আমের কুলফি নিয়ে বসবো। আর এই গরমের মধ্যে অনেকেই আমার হাতের আমের কুলফি খেতে আসবে মনে হচ্ছে। সাধনা তার দুই মেয়ের বুদ্ধিতে ভীষণ পরিমাণে খুশি হয়। পরের দিন সকালবেলা থেকেই তার দুই মেয়ে তাড়াতাড়ি বাগানের দু তিনটে গাছ থেকে পাকা পাকা আম পেড়ে নিয়ে আসে। আর সাধনা তাদের পরিচিত দুধওয়ালা কমলের কাছ থেকে বেশি বেশি করে দুধ কিনে নেয় আর ভালো করে আমের কুলফি বানায়। সেই আমের কুলফি নিয়ে সাধনা রাস্তার ধারে বিক্রি করতে বসে পড়ে। আমের কুলফি নিয়ে নাও, আমের কুলফি, গরমে ঠান্ডা ঠান্ডা আমের কুলফি, দশ টাকায় দুটো আমের কুলফি। সাধনা লোকজনকে ডেকে ডেকে আমের কুলফি বিক্রি করতে থাকে। সেই সময় রাস্তার ধারে পরিমল এবং তার ছেলে পল্টু দোকান থেকে দামি আইসক্রিম কিনছিল, আর তখনই হঠাৎ করে তারা সাধনাকে আমের কুলফি বিক্রি করতে দেখে।
বাবা, আমি আবার কুলফি খাবো। বাবা, আমার একদমই আইসক্রিম খেতে ভালো লাগছে না, আমি ওই আমের কুলফি খাবো। দেখো বাবা, ওই কাকিমাটা কি সুন্দর আমের কুলফি বিক্রি করছে।
এই চুপ কর, ওইরকম রাস্তার ধারে দাঁড়িয়ে আমের কুলফি খেতে নেই। কি নাকি দুধ দিয়ে আমের ওই কুলফি তৈরি করেছে, তার তো কোনো ঠিক নেই। ওটা পচা আমের কুলফি, তাই এরকম কম দামি আমের কুলফি খেতে নেই, বুঝেছিস?
এই বলে পরিমল তার ছেলেকে দামি আইসক্রিম কিনে দেয় আর তারা সেখান থেকে চলে যায়। এই দেখে সাধনার মন ভীষণ পরিমাণে খারাপ করে, কারণ গরমের মধ্যে বেলা বারোটা বাজে কিন্তু এখনো পর্যন্ত তার একটাও আমের কুলফি বিক্রি হয় না। ঠিক এমন সময় একটা বৃদ্ধ এবং বৃদ্ধা খুবই কষ্ট করে গরমের মধ্যে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছিল। এমন সময়,
ওই দেখো, ওই মহিলাটা কি সুন্দর রাস্তার ধারে বসে গরমের মধ্যে আমের কুলফি বিক্রি করছে। আমার ঠান্ডা ঠান্ডা আমের কুলফি দেখে খুবই লোভ হচ্ছে। দশ টাকায় দুটো আমের কুলফি আমাকে খাওয়াবে?
তোমার না হাই সুগার, তুমি এখন আমের কুলফি খাবে? না না, তোমাকে আমের কুলফি খেতে এখন হবে না। এখন বাড়ি চলো, বাড়ি গিয়ে আমি তোমাকে চিনি ছাড়া শরবত করে দেব।
আমি কিছুতেই বাড়ি গিয়ে চিনি ছাড়া শরবত খাবো না। সেই হসপিটাল থেকে গরমের মধ্যে হাঁটতে হাঁটতে আসছি, আর আমাদের গাড়িটাও তো খারাপ হয়ে গেছে। আমি এখন আমের কুলফি খাবো, না হলে আমি এখান থেকে যাব না।
এমন কথা শুনে বৃদ্ধার এমন কথা শুনে তার স্বামী জিতেনবাবু ভীষণ সমস্যায় পড়ে। তাই সে তার বৃদ্ধা বউকে নিয়ে সাধনার কাছে আমের কুলফি কিনতে চলে যায়।
তোমার আমের কুলফি বিক্রি করা দেখে আমার কিন্তু ভীষণ লোভ হচ্ছে। আমাকে দুটো আমের কুলফি দাও তো। আমি জানি এই কুলফির মধ্যে অনেক চিনি মেশানো আছে, আমার সুগার বেড়ে যাবে, কিন্তু তবুও এই গরমের মধ্যে আমের কুলফি খেলে আমার মনটা একটু শান্তি পাবে।
না না দিদি, আমি আমের কুলফিতে বেশি চিনি দিইনি, আমি তো গুড় দিয়ে আমের কুলফি তৈরি করি, তাই আপনার একটুও সুগার বাড়বে না। আপনি নিশ্চিন্তে আমার হাতে তৈরি আমের কুলফি খেতে পারেন। এই বলে সাধনা তাদেরকে দুটো দুটো করে চারটে আমের কুলফি দিয়ে দেয়। সাধনার হাতে তৈরি করা আমের কুলফি এতই সুস্বাদু ছিল যে তাদের আমের কুলফি খেয়ে ভীষণ পরিমাণে ভালো লেগে যায়।
সত্যি তোমার হাতের আমের কুলফি খেয়ে আমার একেবারে ছোটবেলার মায়ের হাতের কুলফির কথা মনে পড়ে গেল। তোমার এই আমের কুলফি খুব ভালো হয়েছে, আমাদের আরো দুটো করে আমের কুলফি দাও।
সাধনা জিতেনবাবুর কথা শুনে খুবই খুশি হয় আর সে তাদেরকে বেশি বেশি করে আমের কুলফি খাওয়ায়। সাধনাকে দেখে যেহেতু ভদ্র পরিবারের বলে মনে হয়, তাই জিতেনবাবু এবং তার বৃদ্ধা স্ত্রী সাধনাকে নিজের জীবনের কাহিনী জিজ্ঞাসা করলে সাধনা তাদেরকে তার দুঃখের জীবন কাহিনী শোনায়।
তুমি একেবারে চিন্তা করো না সাধনা, তুমি তোমার দুই মেয়েকে ভালো করে পড়াশোনা শেখানোর জন্য এত ভালো কাজ করছো, তাই তোমার যখনই কোনো সমস্যা হবে তুমি আমার কাছে চলে আসবে, আমি তোমাকে নিশ্চয়ই সাহায্য করব। আর এখন তুমি আমাকে সব আমের কুলফি দিয়ে দাও, আমি বাড়িতে নিয়ে গিয়ে ফ্রিজে জমিয়ে রাখবো। <laughs>
জিতেনবাবুর এই কথা শুনে সাধনা খুবই খুশি হয় আর সেই মুহূর্তে জিতেনবাবু এবং তার স্ত্রী সাধনার কাছ থেকে সমস্ত আমের কুলফি কিনে নেয়। এর ফলে সাধনার বেশ ভালো টাকা উপার্জন হয় আর সে টাকা গুনে মনের আনন্দে বাড়িতে চলে যায়।
সত্যি মা, এখন পৃথিবীতে এরকম ভালো লোকও আছে বলো? তুমি প্রত্যেকদিন এরকম ভাবে আমের কুলফি বিক্রি করো, দেখবে আমাদের আর কোনো দুঃখ থাকবে না। আমরা দুই বোন তোমাকে রোজ সাহায্য করে দেব। এভাবেই সাধনা প্রত্যেকদিন বেশি বেশি করে আমের কুলফি বিক্রি করে আর সে ভালো মতোই নাম ডাক অর্জন করতে থাকে। আর সাধনার এই উন্নতি দেখে চারপাশের কুলফি এবং আইসক্রিম দোকানের মালিকেরা হিংসা করতে থাকে। অন্যদিকে সাধনা তার রোজগার করা টাকা দিয়ে নিজের জন্য একটা সুন্দর ঠেলাগাড়ি কিনে নেয় আর তার দুই মেয়ে সুন্দর করে তাতে আমের কুলফির ছবিও এঁকে দেয়। এর ফলে তাদের আমের কুলফি বিক্রির পরিমাণ অনেক বেড়ে যায়।
দেখছিস ভাই, এই বুড়ি মহিলাটা কিরকম এক মাসও হয়নি আমের কুলফি বিক্রি করে দিন দিন বড়লোক হয়ে যাচ্ছে। আর আমরা এত কাজ করছি, তবুও এখন আর কেউ আমাদের দোকান থেকে আইসক্রিম কিনতে আসে না। সবাই ওই বুড়িটার দোকানে গিয়ে আমের কুলফি খাচ্ছে। আমি একদম এসব পছন্দ করি না। কি জানি বাবা ও কুলফিতে কি এমন মেশাই।
আইসক্রিমের দোকানের মালিক ছোটনবাবু কিছুতেই সাধনার উন্নতি সহ্য করতে পারে না। তাই সাধনা কোথা থেকে দুধ কেনে সবকিছুই ছোটনবাবু খেয়াল করতে শুরু করে। পরের দিন সকালবেলা কমল সাধনাকে দুধ দিতে আসে আর এটা দেখে ছোটনবাবু মনে মনে ভাবে,
ও, এই বদমাইশ কমল এখন সাধনাকে দুধ দিচ্ছে। আমি যখন কুলফি বানানোর জন্য এর কাছ থেকে দুধ নিতাম তখন আমাকে জোর করে কাটা দুধগুলো বিক্রি করতো, তাই আমি কোনোদিনও কুলফি বিক্রি করে নাম করতে পারিনি। বদমাইশটাকে আমি এখন দেখাচ্ছি মজা।
এই বলে ছোটনবাবু কমলকে একেবারে চেপে ধরে আর তাকে সাধনাকে দুধ বিক্রি করার জন্য ভীষণ পরিমাণে বকাবকি করতে থাকে। কমল ভয়ের চোটে ছোটনবাবুর হাতে পায়ে ধরতে শুরু করে, কিন্তু ছোটনবাবু তাতেও তাকে ছেড়ে দেয় না।
তোর বদমাইশ আমি বার করছি। আমাকে কাটা দুধ বিক্রি করে ভালো টাকা রোজগার করছিস, আর সাধনা এখন তোর কাছ থেকে ভালো দুধ কিনে আমের কুলফি বানিয়ে বেশ ভালো টাকা রোজগার করছে। এটা কি করে হচ্ছে রে শয়তান? দাদাবাবু আমাকে ক্ষমা করে দিন দাদাবাবু, আমি এখন আর অসৎ কাজ করি না, তাই এখন ওই গরিব সাধনাকে আমি ভালো দুধ বিক্রি করছি। আমাকে দয়া করে মারবেন না দাদাবাবু, আমার দুটো বাচ্চা আছে, বাড়িতে একটা বউ আছে, আমাকে দয়া করে ছেড়ে দিন। হ্যাঁ, তোকে আমি ছেড়ে দেবো, কিন্তু একটা শর্তে। তোকে ওই কমলাকে এবার থেকে কাটা দুধ বিক্রি করতে হবে, যাতে ওর আমের কুলফি খারাপ হয়ে যায়, আর তার জন্য তোর সংসার চালানোর খরচা আমি তোকে দেবো, বুঝেছিস?
প্রাণে বাঁচার জন্য দুধওয়ালা কমল এক কথায় ছোটনবাবুর এরকম অসৎ কাজ করতে রাজি হয়ে যায় আর তার বিনিময়ে সে ছোটনবাবুর কাছ থেকে অনেক টাকাও নেয়। পরের দিন সকালবেলা থেকেই কমল সাধনাকে কাটা দুধ জল মিশিয়ে বিক্রি করতে শুরু করে দেয়, কিন্তু সাধনা কিছুতেই সেই ব্যাপারটা ধরতে পারে না। এর ফলে সাধনা কাটা দুধ দিয়েই আম মিশিয়ে কুলফি তৈরি করে। এখন মনে হয় কমলদা আমাকে বেশি ভালো দুধ বিক্রি করছে, কারণ আমার আমের কুলফি একদম ছানা ছানা তৈরি হচ্ছে। এরকম ছানা ছানা আমের কুলফি খেয়ে সবাই আরো বেশি খুশি হবে। পরের দিন সকালবেলা আমি কমলদাকে ধন্যবাদ জানাবো। এভাবেই সাধনা যখন দুধ কাটা ছানা ছানা আমের কুলফি বিক্রি করে তখন সকলেরই সেই আমের কুলফি খেয়ে ভীষণ পরিমাণে শরীর খারাপ করে আর সবাই মিলে সাধনাকে ভীষণ পরিমাণে তিরস্কার করে। এমন সময় পরিমলবাবু নিজের ছেলে পল্টুকে নিয়ে সাধনার কাছে কুলফি খেতে আসে আর সেই কুলফি খেয়ে পল্টুরও ভীষণ পরিমাণে বমি হতে থাকে।
বদমাইশ সাধনা, তুই কুলফিতে কি মিশিয়েছিস যে আমার ছেলের এরকম বমি হচ্ছে? আমি আমার ছেলেকে অনেকবার বারণ করেছিলাম যে রাস্তার ধারের পচা কুলফি খেতে না, কিন্তু ও খুব জেদ করছিল বলে ওকে এখানে কুলফি খাওয়াতে নিয়ে এসেছিলাম। আর তুই একদিনেই আমার ছেলেটাকে কুলফি খাইয়ে শরীর খারাপ করে দিলি।
বিশ্বাস করুন দাদাবাবু, আমি কুলফিতে কিচ্ছু মেশাইনি। আমি কিছুতেই বুঝতে পারছি না আমার হাতে তৈরি করা আমের কুলফি এরকম খারাপ হয়ে যাচ্ছে কেন। দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আমি কিচ্ছু করিনি।
এভাবেই দিনের পর দিন সাধনার আমের কুলফি বিক্রি একেবারেই কমে যায়, আর তার সুযোগ সুবিধা ভোগ করে ছোটনবাবু এবং কমল। সাধনা আর না পেরে এবার জিতেনবাবুর সাহায্য নেওয়ার জন্য তার বাড়িতে চলে যায় আর জিতেনবাবুকে সব ঘটনা খুলে জানালে,
তোমার সব কথাই বুঝতে পারছি সাধনা, আর তোমার তৈরি কুলফি খেয়ে হঠাৎ করে আমার বউয়ের শরীর খারাপ হয়েছে, কিন্তু তাতে আমি তোমাকে কোনো দোষ দিই না। তুমি কি আমাকে বলতে পারবে তুমি কোথা থেকে দুধ নাও?
দাদাবাবু, আমি আমার বাগানের গাছ থেকেই তো আম নিয়ে কুলফি বানাই, আর কমলের কাছ থেকে দুধ কিনি, কিন্তু আগে কোনোদিনও আমার কুলফিতে এরকম সমস্যা হয়নি। আপনি দয়া করে আমার জীবনটা বাঁচিয়ে দিন দাদাবাবু। এই কুলফির দোকান যদি আমার বন্ধ হয়ে যায় তাহলে আমার দুটো মেয়ের পড়াশোনাও বন্ধ হয়ে যাবে।
সাধনার এমন অবস্থা দেখে জিতেনবাবুর ভীষণ পরিমাণে খারাপ লাগে, আর তার যেহেতু কোনো সন্তান নেই তাই সে চায় সাধনার দুই মেয়ে পড়াশোনা শিখে বড় চাকরি বাকরি করুক। তাই সে সাধনার কাছ থেকে দুই দিন সময় চেয়ে নেয় আর জিতেনবাবু দুধ বিক্রেতা কমলকে ডেকে পাঠায়। কমলকে দেখা মাত্রই জিতেনবাবু তাকে চিনতে পারে।
ও, তুই সেই বদমাইশ কমল যে সাধনাকে দুধ বিক্রি করছিস? আমার প্রথম থেকেই তোর নাম শুনে সন্দেহ হচ্ছিল, কিন্তু তোকে না দেখলে আমি কিছু বুঝতে পারছিলাম না। তুই আমাকে নষ্ট হয়ে যাও দুধ বিক্রি করতিস বলে সেই দুধ খেয়ে আমার বউয়ের পেটে পাথর হয়েছিল, আর সে এখনো ভুগছে। আমি তোকে দেখাচ্ছি মজা। নিশ্চয়ই তুই সাধনাকে কাটা দুধ বিক্রি করেছিস, তাই তো? তুই যদি এখন সত্যি কথা স্বীকার না করিস তাহলে কিন্তু আমি তোকে জেলে দেবো।
বিশ্বাস করুন, আমি এরকম অসৎ কাজ করি না দাদাবাবু, কিন্তু আইসক্রিমের দোকানের মালিক ছোটনবাবু আমাকে এইসব কাজ করতে বাধ্য করেছে, আর ও আমাকে অনেক টাকাও দিয়েছে। দয়া করে আমাকে জেলে দেবেন না দাদাবাবু।
এক মুহূর্তে কমল নিজেকে বাঁচিয়ে নেয় আর ছোটনবাবুকে পুরোপুরিভাবে ফাঁসিয়ে দেয়। সেই সাথে সমস্ত সত্যি ঘটনা সে জিতেনবাবুকে বলে দেয়। জিতেনবাবু পুলিশ ডেকে ইচ্ছে করেই কমল এবং ছোটনবাবুকে ধরিয়ে দেয়। তাদের দুজনকে পুলিশ ধরে নিয়ে চলে গেলে সাধনার ম্যাঙ্গো কুলফি আবার বেশি পরিমাণে বিক্রি হতে থাকে। এবার সাধনা নিজের একটা গরুর খাটাল তৈরি করে আর সেখানে সে দু তিনটে গরু পোষে। সে নিজেই গরুর দুধ দুইয়ে ম্যাঙ্গো কুলফি তৈরি করতে থাকে। এর ফলে সাধনার ম্যাঙ্গো কুলফি বিক্রি করার পরিমাণ আরো বহুগুণে বেড়ে যায় আর সে অনেক অনেক টাকা রোজগার করে। সেই টাকা দিয়ে সাধনা তার দুই মেয়েকে পড়াশোনা করায়। দুই মেয়ে পুলিশ অফিসার হয়ে যাওয়ার পর সাধনা জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকে না। সাধনা এবার নিজের রোজগার করা টাকা দিয়ে একটা বড় ম্যাঙ্গো কুলফির দোকান তৈরি করে আর সেখানে সাধনা অনেক গরিব অসহায় মহিলাকে চাকরি দেয়। মা, তোমাকে আর এই দোকানে কাজ করতে হবে না, কারণ আমি আর প্রিয়া অনেক অনেক টাকা রোজগার করছি আর আমরা শহরে একটা বড় ফ্ল্যাট কিনেছি, তাই তুমি আমাদের সঙ্গে থাকবে, আমরা তোমার দেখাশোনা করব।
না রে মা, আমি এই কুলফির দোকান ছাড়তে পারবো না, কারণ এই ম্যাঙ্গো কুলফি বিক্রি করেই আমি জীবনে অনেক উন্নতি করেছি। তোদেরকে আমি নিজের পায়ে দাঁড় করাতে পেরেছি, তোদেরকে আমি মানুষের মতো মানুষ তৈরি করতে পেরেছি, তাই আমি ম্যাঙ্গো কুলফি বিক্রি করে ছাড়বো না।
এভাবেই সাধনা রমরমিয়ে ম্যাঙ্গো কুলফি বিক্রি করতে থাকে। আর সাধনা এখন তার দুই মেয়ের সঙ্গে ফ্ল্যাটেই সুখে শান্তিতে বসবাস করে।